হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি এখন ছাদে আছি, আর আজকে একটু রোদ ওঠেনি, মানে কুয়াশা চারিদিকে, এখনও হালকা হালকা কুয়াশা আছে। আর এখন বাজে ঠিক 9টা। আমি 9টার সময় ঘুম থেকে উঠেছি, এখন বাজে হয়তো 9:30 হবে। তো আমি এখন ছাদে এসেছি, এই যে আমার জামা কাপড় মেলতে, তো ওই জন্য ছাদে আসলাম। তো আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, তো জানি না কখন গিয়ে শেষ হবে, তো দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো।
দেখো আজকে আমার পড়ানো ছিল না, আজকে ছুটি ছিল। তো আজকে একটা বাড়িতে কাজ করাবো, সেটা তোমরা দেখতে পাবে একটু পরে, একটু পরে তোমাদেরকে বলছি, ঠিক আছে? তার জন্য আমি মাকে একটু হেল্প করার জন্য মাকে বললাম যে দাও আমি জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে আসি। তো ঘুম থেকে উঠে আমি জামা কাপড়টা মেলতে এসেছিলাম, তো দেখতে পাচ্ছ আমি এখনও জামা কাপড়ই মেলছি। তো জামা কাপড়গুলো মেলে তারপরে বাড়ি যাব, তারপরে আর অন্যান্য কাজগুলোও করতে হবে, যেগুলো আমার নিয়মিত প্রতিদিনকার কাজ, সেগুলো তো আমাকে করতেই হবে। আর যেদিন যেদিন আমার ছুটি থাকে না, সেদিন সেদিন আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি। আর আজকে তো প্রচুর কুয়াশা ছিল, প্রচুর কুয়াশা ছিল। আজকে এখন 9:30 বাজে, তবুও কুয়াশা। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে আসলাম বিছানাটা গোছাতে। এটা তো আমার প্রতিদিনকার কাজ, ঠিক আছে? তো যখনই আমি শেয়ার করি আমার বিছানা গোছানোটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা আমি নিয়মিত করে থাকি, ঠিক আছে? যার জন্য আমি যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ দিচ্ছি, তো আমি কি কি করছি সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তাই না? তো এটার উপরেই তো আমার ভিডিও হবে। তো তোমরা জানি না তোমরা বোর হও কি না, তো এগুলো তো আমাকে করতেই হয়, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর কি। দেখতে পাচ্ছ আমি সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিলাম, আস্তে আস্তে ভালো করে ঝাড়াঝুড়ু হচ্ছে এবার বিছানাটা, লেপ টেপগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি আর কি। আর দেখো পুরোপুরি বিছানাটা আমার একদম রেডি হয়ে গেছে, একদম গোছানো কমপ্লিট। আর এদিকে আমার মা চায়ের জলও বসিয়ে দিয়েছে, এবার চা খাওয়া হবে। তো দেখো চাটা আমরা একটু লেটই হয়ে যায় যেদিন বাড়ি থাকে চা খেতে, কারণ আমি তো লেট করে উঠি, আর আমি উঠলে তবেই আমার মা চা খায়, আমার সাথে একসঙ্গে বসেই সবাই মিলে চা খায় আর কি। তো প্রতিদিন এই চা খাওয়াটা হয় না, ঘুম থেকে উঠেই আমাকে পড়াতে চলে যেতে হয় আর কি। চা খাওয়াটা হয়ে ওঠে না, মানে টাইম দিয়ে যে চাটা খাবো গরম গরম চা, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ লেট হয়ে যায় ঘুম থেকে উঠতেই। তো এখন শীতের সময়, আর যেহেতু লেট হয়ে যায় সেই জন্য আর চা খেয়ে আর লেট করতে চাই না, ঘুম থেকে উঠেই সোজা পড়াতে চলে যাই। তো যেদিন আমি বাড়িতে থাকি সেদিন আমরা একটু দেরি করেই চা খাই, ওই খেতে খেতে 10টা বেজে যায় চা খেতে খেতে। তো তারপরে আর কি কাজ, তারপরে তা দেখো এবার আমার মা ওই যে খেসারির শাক বলে এগুলোকে, খেসারির শাকগুলোকে বেছে নিচ্ছিল আর কি, মানে বাজার থেকে কিনে এনেছিল। তো ওগুলোকে তো বাছতে হবে, দেখছো কত বাদ যাচ্ছে। এই শাকের একটাই জ্বালা, প্রচুর বাদ যায়, প্রচুর, মানে অল্প শাক তার থেকেও মানে অর্ধেক হয়ে যায়, যে কটা শাক তার মানে অর্ধেক বেছে কুচে অর্ধেক পাই আর কি। তো দেখো সেটাই আর কি বেছে নেওয়া হচ্ছে। তো আজকে খেসারি শাক তো রান্নাই হবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে আমার মিঠি, মিঠি মানে খুব মানে ওর সাথে আমি একটু কথা বলছিলাম আর কি। তারপরে দেখো মা, ওই যে বললাম ছুটির দিনগুলোতে আমি মাকে হেল্প করার চেষ্টা করি, তো একটু তরকারি কোটাকুটি করছিলাম, কারণ যাতে মায়ের একটু সুবিধা হয়। কাটাকুটিটা আমি যদি করে দিই তাহলে মায়ের রান্না করতে একটু তাড়াতাড়ি হবে। তবুও আজকে যেন লেট হয়ে গেছিলো। ওই এমনিতেই সকালবেলায় ঘুম থেকে লেট করে উঠেছি, সবাই ঘুম থেকে লেট করে উঠেছে। আর যেহেতু আজকে কুয়াশা পড়ছিল প্রচণ্ড, তো সবাই এমনি সকাল সকাল ওঠেনি, তার জন্য একটু লেট হয়ে গেছিলো। আর এখানে আলুও কেটে নিচ্ছি আর কি, পেঁয়াজ আলু মানে পেঁয়াজ কলি আর আলু ভাজা হবে আর কি। তো চলো দেখতে থাকো, তাহলে তো বুঝতে পারবে। দেখো সব সময় তো মুখে বলে বলে ভিডিও করাটা সম্ভব হয় না, কোনো কোনো কিছু কিছু ক্ষেত্রে সেটা সম্ভব না। আর আমার মিঠি তো পাশেই ছিল, খুব চেঁচায় জানো তো, মানে ক্যামেরা দেখলেই ও প্রচণ্ড চেঁচায়, যার জন্য আমি এমনি মুখে বলে বলে ভিডিও করতে পারি না, তো তার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে।
তো দেখো কারেন্টের বোর্ডটার অবস্থা প্রচুর খারাপ, কোনো রকমে আটকে আটকে রাখা হয়েছে আর কি পেরেক টেরেক দিয়ে। তো এটাকে সারানোর ব্যবস্থা করবো বলে আজকে মানে আমার একটা জেঠু কারেন্টের কাজ করে, ওনাকে বলা হয়েছে, তো কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে। তার আগে ওর জন্য তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো দেখো একদম বাজে অবস্থা, দেখেছো কত দিনকার বোর্ড, অনেক দিনকার বোর্ড, এই যে একদম পুরো পড়ে যাচ্ছিলো, জাস্ট এই পেরেকগুলো দিয়ে আটকে রাখা হয়েছে। তো দেখতেই পাবে, তো চলো দেখতে থাকো। দেখো এগুলো কালকে বাজার থেকে এগুলো কিনে আনা হয়েছে, ঠিক আছে? যেগুলো যেগুলো লিখে দিয়েছিল সেগুলোই কিনে আনা হয়েছে। তো এগুলো তো লাগবে, এখনও আসেনি জেঠুটা, তো আসলেই কাজটা শুরু হয়ে যাবে। আর এখানে তিনটে সুইচ আছে, আর তিনটে সুইচ বাড়িতেই ছিল, ওটাও ভালো। তো ভাবলাম তিনটে সুইচই কিনি। এই যে তিনটে সুইচ এখানে আছে, দেখতে পাচ্ছ? তিনটে সুইচ নিয়েছি, আর তিনটে বাড়িতে আছে, ছটা সুইচ হবে। আর এই যে হোল্ডার, এগুলো তো লাইট লাগানোর জন্য, ঠিক আছে? কালকে বাজারে গিয়ে নিয়ে আসা হয়েছে। আর একটা তার সাথে একটা রড লাইটও নিয়ে এসেছি, এই যে এলইডি রড লাইট। তো বাইরে, এটা বাইরে লাগানো হবে, ঘরে তো রড লাগানোই আছে, তো এটা বাইরে লাগানো হবে। তো দেখতে পাচ্ছ এগুলোই নিয়ে আসা হয়েছে। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, ঠিক আছে?
অনেকটা সময় পর আবার ক্যামেরাটা অন করলাম। তো দেখো কারেন্টের কাজ যে জেঠুটা করবে উনি চলে এসেছে আর শুরুও করে দিয়েছে। এরপরে না কোনো ক্লিপ আমি নিতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। দেখো আমি রান্না করছিলাম, এটা চিকেন রান্না করছিলাম। তো দেখো কেমন হয়েছে বলো তো, কালারটা কেমন হয়েছে দেখে কেমন মনে হচ্ছে যে খেতে কি ভালো হবে? সত্যি খেতে খুবই ভালো হয়েছিল। চলো আজকের মেনুতে কী কী আছে দেখিয়ে দিই। ভাত দেখছো ধোয়া উঠছে, আর এটা আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি দিয়ে, মাছ দিয়ে তরকারি। তারপরে ছিল পেঁয়াজ কলি আলু ভাজা আর শাক, আর এটা দেখছো মাংস। তো এই ছিল আজকের মেনু।
তো দেখো বোর্ড লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর মাঝখানে কিছু শেয়ার করতে পারিনি, আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, যার জন্য মাঝখানে কোনো কিছু শেয়ার করিনি। আর এদিকে লাইটও লাগানো হয়ে গেছে, ঠিক আছে? এই যে লাইট লাগানো হয়ে গেছে। লাইটটা জ্বলছে বলে অতটা কেমন লাগছে।
এই যে লাইট লাইট লাগানো এখানে হয়ে গেছে, এখানে লাইট কানেকশন করে নিয়েছি। আর এই বাইরেটাতেও লাইট লাইট লাগিয়ে নিই। তো দেখতে পাচ্ছ লাইটটা জ্বলছে বলে অতটা ভালো দেখা যাচ্ছে না। তো এই তো
দেখো অনেকটা সময় পর আবারও ক্যামেরাটা অন করেছি, কারণ সন্ধে হয়ে গেছিলো। আর আমি সেভাবে কিছুই শেয়ার করতে পারিনি দুপুরের পরে, মানে আমাদের মেনুটা দেখানোর পর আর কিছুই শেয়ার করতে পারিনি। একটু আগে দেখালাম, দেখলে যে বোর্ড লাগানো হয়ে গেছে, লাইট লাগানো হয়ে গেছে। তো আর কি এই তো এইগুলোই কাজ ছিল। আর জানোই তো কারেন্টের কাজগুলো ড্রিল মেশিন দিয়ে যে ধুলো বালি এগুলো পরিষ্কার করতে করতে প্রচুর সময় চলে গেছে। তারপরে সন্ধ্যেবেলায় ফ্রেশ হয়ে তো একটু কিছু তো খেতে হবে। তো আজকে সকালে প্রেশার কুকারে খিচুড়ি করেছিল আমার মা, যেটা আমার খুব ফেভারিট। তো ওটাই আমি সন্ধ্যেবেলায় ছিল, অল্প একটুই ছিল, তো ওটাই আমি খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, তো আজকের ভিডিওটা এটুকুই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তো চলো, টাটা।